আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে তার একটি তালিকা প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই তালিকাটি দেখার চেষ্টা করব।
আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো এবছর মূলত ছেলে এবং মেয়েদের কিন্তু আলাদা তালিকা হয়নি, সেক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতে আপনাদের নিয়োগ দেওয়া হবে। ঢাকা জেলা থেকে নিয়োগ করা হবে তিনশো একান্ন জন, গাজীপুর নিরানব্বই জন, মানিকগঞ্জ একচল্লিশ জন, মুন্সিগঞ্জ বিয়াল্লিশ জন, নারায়ণগঞ্জ ছিয়াশি জন, নরসিংদী পঁয়ষট্টি জন, ফরিদপুর ছাপ্পান্ন জন, গোপালগঞ্জ চৌত্রিশ জন, মাদারীপুর চৌত্রিশ জন, রাজবাড়ী একত্রিশ জন, শরীয়তপুর চৌত্রিশ জন, কিশোরগঞ্জ পঁচাশি জন, টাঙ্গাইল একশো পাঁচ জন, ময়মনসিংহ একশো উনপঞ্চাশ জন, জামালপুর সাতষট্টি জন, নেত্রকোনা পঁয়ষট্টি জন, শেরপুর উনচল্লিশ জন, চট্টগ্রাম দুশো বাইশ জন, বান্দরবান এগারো জন, কক্সবাজার সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়া তিরাশি জন, চাঁদপুর একাত্তর জন, কুমিল্লা একশো সাতান্ন জন, খাগড়াছড়ি আঠারো জন, ফেনী বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুর পঞ্চাশ জন, নোয়াখালী একানব্বই জন, রাঙামাটি সতেরো জন, রাজশাহী ছিয়াত্তর জন, জয়পুরহাট ছাব্বিশ জন, পাবনা তিয়াত্তর জন, সিরাজগঞ্জ নব্বই জন, নওগাঁ ছিয়াত্তর জন, নাটোর পঞ্চাশ জন, চাঁপাইনবাবগঞ্জ আটচল্লিশ জন, বগুড়া নিরানব্বই জন, রংপুর চুরাশি জন, দিনাজপুর সাতাশি জন, গাইবান্ধা উনসত্তর জন, কুড়িগ্রাম ষাট জন, লালমনিরহাট ছত্রিশ জন, নীলফামারী তিপ্পান্ন জন, পঞ্চগড় উনত্রিশ জন, ঠাকুরগাঁও একচল্লিশ জন, খুলনা আটষট্টি জন, যশোর একাশি জন, ঝিনাইদহ বাউন্ন জন, মাগুরা সাতাশ জন, নড়াইল একুশ জন, বাগেরহাট তেতাল্লিশ জন, সাতক্ষীরা আটান্ন জন, চুয়াডাঙ্গা তেত্রিশ জন, কুষ্টিয়া সাতান্ন জন, মেহেরপুর উনিশ জন, বরিশাল আটষট্টি জন, ভোলা বাউন্ন জন, ঝালকাঠি বিশ জন, পিরোজপুর বত্রিশ জন, বরগুনা ছাব্বিশ জন, পটুয়াখালী পঁয়তাল্লিশ জন, সিলেট একশো জন, মৌলভীবাজার ছাপ্পান্ন জন, সুনামগঞ্জ বাহাত্তর জন এবং হবিগঞ্জ একষট্টি জন। টোটাল চার হাজার দুইশো জন কনস্টেবল নিয়োগ করা হবে।